বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে কথা বলছি এখানে আড়াই হাজার বছর পূর্বে গড়ে উঠেছিল সভ্য বসতি, আর এই স্থানটি ছিল একটি বন্দর নগরী। এর পূর্বের নাম ছিল সোনাগড়া। বন্ধুরা, এতক্ষণে হয়তো বুঝে গেছেন আমি কোন জায়গাটির কথা বলছি। হ্যাঁ, আমি নরসিংদী জেলার ওয়ারী বটেশ্বরের কথাই বলছি এবং এর আদ্যপান্ত তুলে ধরবো, আমার সাথেই থাকবেন। আমাদের এলাকায় আর ছোট ভাই ইয়াসিনের অটোতে করে রওনা দিলাম ওয়ারী এবং বটেশ্বর গ্রামের দিকে, যা বেলাবর বাজার থেকে ছয় কিলোমিটার ভিতরে। আমরা এখনও রয়েছি বেলাবর বাজারে। আমাদের সাথে রয়েছেন বাইস্তা রবিন এবং ছোট ভাই ইয়াসিন। বেলাবো বাজারে রয়েছে দৃষ্টিনন্দন একটি মসজিদ, আর এই মসজিদটি নিয়ে আলাদাভাবে ভিডিও বানাবো পরবর্তীতে। বেলাবো উপজেলাকে দেখলে মনে হয় সবুজে ঘেরা পরিকল্পিত এখানকার গ্রামগুলি। লুকিয়ে আছে আদি যুগের বসতি বা স্থাপনাগুলি, যাদের সভ্যতা ছিল আমাদের থেকে আলাদা। আর বেলাবর উপজেলাতে এরকম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রত্নতান্ত্রিক নিদর্শনগুলি। এখানকার মাটিও লাল, আর এই লালচে মাটি এখানকার প্রাচীন কিছুকে ইঙ্গিত করে থাকে।
বেলাবর উপজেলাটির প্রধান ফসল হলো ধান। এছাড়াও এখানকার শাক সবজি সারা বাংলাদেশে রপ্তানি করা হয়। এছাড়া এখানকার লটকন, পেয়ারা, কাঁঠাল ও আখের জন্য বিখ্যাত বেলাবর উপজেলাটি। সবুজে ঘেরা বনভূমি দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি ওয়ারী এবং বটেশ্বর গ্রামের দিকে।
জাদুঘর তো এদিকে না ভাই, বটেশ্বর হচ্ছে আরো ওইদিকে,
এটা কি?
রয়েছে উয়ারি।
আরে ওয়ারী বটেশ্বর তো উন্নত উন্মুক্ত একটা জাদুঘর আছে না?
ওটা ইয়া অনেক বন্ধ করে দিয়ে গেছে তো শুক্রবার নাচ কারো
হুম।
ওটা গিয়ে অনেক কিছু দেখতে পারবেন না তো, বন্ধ করার মাটিটা যেন মাটির নিচে যেন ওইটা না, ওটা সব ডাইকা দিয়ে গেছে গা।
কোন দিকে?
বৃষ্টি বৃষ্টি আরো সামনে সামনে গিয়ে।
এখানে দেখা যাচ্ছে।
ভাই, বটেশ্বর জাদুঘরটা কোন দিকে?
জাদুঘর তো পিছনে, জাদুঘরের পিছনে
হ্যাঁ, একজনে কয়ে দিল সামনে।
এটা মানে একটা মানচিত্র,
হ্যাঁ,
একটা মানচিত্র কইরা এটা রাখছে।
বাম সাইডে মনে হয়।
তো বন্ধ মনে হয়। তাহলে এদিকটা যা, গিয়ে দেখবি একটা মাটির রাস্তা আছে।
আচ্ছা। বন্ধুরা, আমরা ওয়ারী বটেশ্বরে নতুন, তাই এখানকার স্থানীয়দের জিজ্ঞেস করে নিলাম। তারা বলল একটু সামনেই রয়েছে প্রাচীন এই দুর্গটি। আমরা পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত দুর্গনগরে। চলুন আমরা ওয়ারী বটেশ্বরের ইতিহাস জেনে আসি। ওয়ারী হলে একটি গ্রাম আর বটেশ্বর হলো আরেকটি গ্রাম। দুটি গ্রাম মিলে হয়েছে ওয়ারী বটেশ্বর। আর এই দুটি গ্রামে ছিল প্রাচীন একটি শহর, যা আড়াই হাজার বছর পূর্বে ছিল। এই প্রাচীন শহরের নাম ছিল সোনাগড়া। এটি বন্দরনগরীর একটি শহর ছিল। প্রত্নতাত্ত্বিকদের মতে এখানে প্রধান বসতি ছিল লৌহযুগে, যা খ্রিস্টপূর্ব চারশো থেকে একশো শতাব্দীর মধ্যে।
এখান থেকে প্রচুর ছাপাকৃত মুদ্রা ও উত্তর ভারতীয় কৃষ্ণ চিকন মুখপাত্র পাওয়া গেছে। তবে দুই হাজার খ্রিস্টপূর্বে আবিষ্কৃত কিছু প্রত্ন নিদর্শন মার্কিন যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ড এবং নিউজিল্যান্ড তিনটি দেশের পরীক্ষাগার কার্বন ফোরটি পরীক্ষার প্রেক্ষিতে উয়ারী বটেশ্বর বসতিকে খ্রিস্টপূর্ব চারশো পঞ্চাশ বলে নিশ্চিত করা হয়েছে। এখানকার প্রধান ধর্ম ছিল হিন্দু ধর্ম। এই উয়ারী বটেশ্বরের কথা মিশরের ভূগোলবিদ টলেমি তার জিওগ্রাফি এই গ্রন্থে এই স্থানটিকে সোনাগড়া নামে উল্লেখ করে গেছেন। আর এই শহরটি গড়ে উঠেছিল ব্রহ্মপুত্র নদের তীরে।
আমরা এখন রয়েছি বটেশ্বর উন্মুক্ত জাদুঘরে। এখানে শুধু একটি রাস্তা আর একটি পাত্র আর মন্দিরের ধ্বংসাবশেষ ছাড়া আর কিছু দেখার নেই। যারা এখানে প্রত্নতান্ত্রিক নিদর্শন দেখার জন্য আন, এখানে গাড়ি পার্কিং বিশ টাকা ফি দিতে হয়, তাই আমরাও দিলাম। আমরা এবার যাব ওয়ারিতে, যেখানে রয়েছে একটি মিউজিয়াম এবং হাবিবুল্লাহ পাঠানের বাড়ি। আমরা হাবিবুল্লাহ পাঠানের বাড়িতেই রয়েছে প্রত্নতান্ত্রিক নিদর্শনগুলি। আমরা আমরা এগুলি দেখার জন্য রওনা দিলাম ওয়ারিতে।
ওয়ারিতে যাবার পথে আমাদের পেটে খুব খিদে লাগলো, তাই বাঙালির ব্যবসায়ীর কাছ থেকে চল্লিশ টাকার জিলাপি নিয়ে খেতে লাগলাম আমরা তিনজন।
জিলেবি খাইলো।
বন্ধুরা, এই ওয়ারি এবং বটেশ্বরে দেখলাম প্রচুর মশলা জাতীয় পাতার চাষ করা হয়।
এটা দেখতাম আইছি লাগাই দর্শন এটা কি সারা লাগানো লাগে?
নির্মাণ কাজ শেষে এই উয়ারী বটেশ্বরের যে মূল্যবান জিনিসগুলি পাওয়া গেছে, প্রত্নতান্ত্রিক জিনিসগুলি, যে জিনিসগুলি পাওয়া গেছে, এই জিনিসগুলি এই জাদুঘরে আইসা দর্শনার্থীর জন্য উন্মুক্ত করা দেওয়া হবে। আর এটার বর্তমানে নির্মাণাধীন কাজ চলতেছে। মিউজিয়াম থেকে হাবিবুল্লাহ পাঠানের বাড়ির দূরত্বটা দুইশো মিটার, তাই আমরা হাঁটতে হাঁটতে হাবিবুল্লাহ পাঠানের বাড়িতে যাচ্ছি, দেখি ওইখানে কি দেখা যায়। দুর্ভাগ্যের বিষয়, জাদুঘরটি সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। আমরা আসছি এখন বিকাল পাঁচটা বাজে, এক ঘন্টা আগে জাদুঘরটি বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই ঘরটার মধ্যেই জাদুঘরের যে প্রত্নতান্ত্রিক জিনিসগুলি এই ঘরটার মধ্যেই আছে। আর এটাই হাবিব ফিরে যেতে হচ্ছে আমাদেরকে। প্রত্নতান্ত্রিক যে নিদর্শনগুলি এগুলি দেখতে পারলাম না। আর হাবিবুল্লাহ পাঠান সাহেব উনিও বাড়িতে নাই, বাড়িতে থাকলে হয়তো যে কোনোভাবে আবদার করে তালা খোলাইতাম বা এই জিনিসগুলি আমরা পরিদর্শন করে যাইতাম। উনি নাকি বাজারে গেছে বিশেষ কোনো কাজে, উনি আসতে রাত হবে, তাই আমরা তো অনেক দূর থেকে আসছি ভৈরব উপজেলা থেকে, তাই আমরা আমাদেরকে চলে যেতেছি। এই যে আমার ভাই ইয়াসিন অটো চালক, ওকেও নিয়ে আইছিলাম যে সুন্দরভাবে আমরা এই জিনিসগুলি পরিদর্শন করে গেলাম। এই যে আমাদের রবিন কাকু, আর দেখাইতে পারলাম না, মনের মধ্যে একটা আক্ষেপ থেকে গেল। দেখা যাক সামনে আবার আসলে আমি এই জিনিসগুলি পরিদর্শন।